তুই কি আমার দুঃখ কবি এই আমি এক কুরনচন্দী আউলা বাউল রুখু চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বিলেতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ কবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু মধ্য মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধনী হবি তুই কি আমার খাখা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিয়নের নিষ্ঠ ভাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটি নীলাভ ইনফেলাপে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘ শ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট ডাকড়ে ধরা রোদন হবি একটুখানি কষ্ট দিবি খারেই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এ কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ কবি